বন্ধুরা, Shuvo Official 2.0 YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আকিজবাসী জনতা জুট মিল থেকে আমি আছি ইফতিয়াক আহমেদ শুভ। আজ আপনাদের যে মেশিনটি সম্পর্কে জানাবো তার নাম হচ্ছে প্লাট স্যাকো লয়েল। এই মেশিনটি চালাতে সাধারণত দুইজন লোক লাগে। মেশিনের এই সাইডে একজন, অপর সাইডে আরেকজন। এই মেশিনটিতে সর্বোচ্চ 5 ফ্লাই পর্যন্ত চালানো যায়। প্লাট স্যাকো লয়েল এই মেশিনটি একটি রিং টুইস্ট। এখন যে মালটি চলতেছে এটা হচ্ছে 28 3 ফ্লাই। এই মালগুলো সম্ভবত ইন্ডিয়া থেকে অর্ডার এসেছে, কারণ এই মালগুলো ইন্ডিয়া থেকেই অর্ডার বেশি আসে। এই মেশিনটি চালানোর সময় যদি কখনো কোনো সুতা পেঁচিয়ে যায়, তখন সেটি দাঁড় করানোর জন্য একমাত্র আমার হাতে যে কাঠটি দেখতে পাচ্ছেন এটি দিয়েই দাঁড় করানো হয়। কারণ এর যে ব্রেক, সে ব্রেকগুলো থাকাকালীন অনেক সময় এই ব্রেকে ঘর্ষণ লেগে আগুন ধরে যেত, যে কারণে এই মেশিনের ব্রেকগুলো খুলে রাখা হয়েছে। তাই ব্রেক ধরার জন্য একমাত্র এই কাঠই নির্ভর করে আমাদের কাছে। অনেক সময় পা দিয়েও ধরা যায়, কিন্তু পা দেওয়া একটা রিস্কের ব্যাপার। এই মেশিনের এই সুতা যে চালাই পিছনে, সে ছেলেটি দেখা করতে আসছে। টুইস্ট সুতাটা কখন নামবে সেটা দেখার জন্য মূলত এসেছে। এই মেশিনটা কাঠ দিয়ে কিভাবে ব্রেক করা হয় সেটা আপনাদেরকে দেখাচ্ছি। স্প্যান্ডেলের নিচে কাঠ ভরে চাপ দিলেই স্প্যান্ডেলটি দাঁড়িয়ে যায়। তারপরে সুতারা পেঁচ দিয়ে উপরে থেকে ওই সুতা নিয়ে আবার পেঁচ দিয়ে ভালো করে গিট্টু দিতে হয়, যাতে চালু দেওয়ার সময় খুলে না যায়। মেশিনের সুতাটি ঘোরানোর জন্য এক প্রয়োজন রয়েছে একটি আয়ের, যে আইটি না থাকার কারণে তখন লাগাতে পারিনি। আইটি এখন লাগিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে আমার বন্ধু নাজমুল হাসান, যে সুতাটা গিরে গিট্টু দিয়ে কাঠটা বের করার সাথে সাথে স্প্যান্ডেলটি ঘোরা ধরছে। উপরে আছে ওয়েট, প্রায় 5 কেজি ওজন এক একটা ওয়েটের। ওই ওয়েটই মূলত এই সুতাকে ধরে রাখে, দেখতেই পাচ্ছেন। এই মেশিনগুলো সাধারণত সকলে চালাতে পারে না, কারণ 3 ফ্লাই যে সুতাটা এটা অনেকেই ট্যাকেল দিতে পারে না, চলে যায়, 2 ফ্লাই হয়ে যায়। আমাদেরকে সব সময়ের জন্য নজর রাখতে হয় পিছন সাইডে, ওই যে সুতাটা ফুরিয়ে যাচ্ছে ওটা চলে গেলে 2 ফ্লাই হয়ে যাবে, যে কারণে পিছনে আমাদেরকে নজর রাখতে হয়, কারণ সুতা শেষের দিকে নতুন করে সুতা লাগাতে হয়। মেশিনের সুতা যাতে এলোমেলো না হয় সেজন্য মেশিনের এক প্রান্তে আছে দুটি চাবি। ওই চাবি উপরের দিকে টান দিলে স্প্যান্ডেলের যে রিং সেটা নিচে নামে, আবার নিচে চাপ দিলে স্প্যান্ডেলের রিং উপরে ওঠে। আমরা মূলত এই চাবি দিয়েই মেশিনের স্প্যান্ডেলের যে রিংটার সুতা পাক নেয় এটাকে কন্ট্রোল করি।
যাতে মালগুলো নষ্ট না হয়ে যায়। প্রতিদিনই আমরা মেশিনটিকে হাওয়া মেরে পরিষ্কার করে রাখি, কারণ সুতার অনেক গদ্দা হয়, যে কারণে আগুন লাগার ভয় থাকে। এই কারণে আমরা প্রতিদিনই মেশিনটিকে হাওয়া দিয়ে পরিষ্কার করি। এটা দুইজন চালালেও যখন মাল নামবে তখন অনেক লোক একসাথে হয়ে যায়, দেখতেই পাচ্ছেন। একজন মাল নামাচ্ছে, হেল্পারে মাল নিয়ে যাচ্ছে। তো জুট মিলের প্রতিনিয়ত ভিডিওগুলো দেখতে চাইলে এবং নতুন নতুন ভিডিও দেখতে চাইলে Shuvo Official 2. চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। আমরা নতুন ভিডিও দিলেই তাতে আপনারা দেখতে পারেন। এবং যদি অন্য কোনো মেশিনের ভিডিও দেখতে চান তাহলে কমেন্ট করে জানাবেন, সেই মেশিনের ভিডিও দেখাই দেব। আমাদের এখানে অনেক অনেক মেশিন আছে, সেই মেশিনগুলো আপনাদেরকে দেখিয়ে দেব।